আমি চাইবো আপনাদের সামনে যে কাগজটা যাবে এবং আপনাদের যে বেতন স্কেল ধার্য করা হবে সেই কাগজটা পরিপূর্ণ পড়ে এবং আমাদের ইতিপূর্বের নীতিমালা আপনাদের যেটা শোনানো হয়েছে সেটা পরিপূর্ণ যদি বুঝে থাকেন তাহলে বুঝে আমাদের যে ভর্তি ফর্মটা আপনাদের কাছে যাবে সেটাতে আপনারা স্বাক্ষর করবেন এবং আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। কিন্তু এটা কিন্তু আপনাদের প্রত্যাহার করতে হবে যে আমরা এমকেতে কাজ করব না, এটা আপনাদের প্রত্যাহার করতে হবে। শোভার আর একটা কথা আছে হচ্ছে যে আমরা চিন্তা করেছিলাম পঁচিশশো টাকা বেতন আমরা কাজ করব, তার নিচে কাজ করব না। তো মানবতার দিক থেকে আমরা আমাদের বেতন পঁচিশশো টাকা থেকে তিনশো টাকা কমিয়েও বাইশশো টাকা নির্ধারণ করেছি। বাইশশো টাকা হলে আমরা কাজ করব। তো এই বেতনেরটা আমি কিছুক্ষণ পরে আপনাদের সামনে ডিক্লেয়ার করব, এটা এখন বললাম না। বাবু ভাই একটা কথা বলে গেছে, নতুন প্রতিভার সাথে কেন দাঁড়াবে না। আসলে আমরা যারা এখানে আসছি সেটা শিল্পী বলেন, বাদক বলেন আর চ্যানেল মালিক বলেন, আমরা সবাই কিন্তু নতুন ছিলাম, কোনো না কোনো কালে নতুন ছিলাম। আজকে হয়তো আমরা দর্শকের মাঝে, মানুষের মাঝে আমরা পরিচিতি লাভ করেছি, আমরা পুরান হয়েছি, আমাদের একটা ফেস ভ্যালু আছে। তো আমরা কিন্তু সারা জীবন থাকবো না, আমাদের হয়তো ভিউয়ার্স থাকবে কিন্তু আমরা কিন্তু থাকবো না। আমাদের বয়সের ভারে আমরা কিন্তু অনেক সময় অনেক কাজ করতে পারবো না, আমাদেরকে কিন্তু এখান থেকে অবসর নিতে হবে। তা আমরা যখন অবসর নিব, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে কিন্তু এখানে এসে দাঁড়াইতে হবে। আর তাদেরকে এখানে দাঁড় করাইতে হলে আমাদের কি করতে হবে, সেই নতুন প্রতিভাগুলোকে আমাদেরকে জায়গা দিতে হবে, ওদেরকে একটু সাপোর্ট করতে হবে, ওদের পাশে দাঁড়ায় ওদের যদি আমরা একটু সাহস যোগাই, একটু মনোবল দৃঢ় করি, তাহলে আমার মনে হয় যে আমরা যখন চলে যাব, আমরা যখন এখান থেকে আস্তে আস্তে যখন চলে যাব, তখন কিন্তু ওরা সামনের দিকে আগাইতে পারবে এবং আমাদের এই ধাঁচটাকে ধরে রাখতে পারবে। তো আমি আশা করব আমাদের পুরাতন শিল্পী বলেন, বাদক বলেন বা চ্যানেল মালিক যারাই আছেন, সবাই নতুনদেরকে একটু বেশি করে সাপোর্ট করবেন, ওদেরকে একটু বেশি করে সুযোগ দিবেন, যাতে ওরা আমাদের পুরাতনদের মতো আগুন হয়ে জ্বলতে পারে। আলামিন ভাই একটা কথা বলে গেছে যে কালকে শিডিউল, আজকে সন্ধ্যার সময় ফোন দিয়ে আপনি বললেন যে ভাই আমার কালকে শিডিউল, আপনার ছয়টা গান। এটা আসলে একটা চাপেরই বিষয়, কারণ সারাদিন শুটিং করে এসে আবার ছয়টা গান তোলা, সেই ছয়টা গান কমপ্লিট করা আসলে কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তো আপনারা এই দিকটা বিচার বিবেচনা করবেন। ওরা যেহেতু বলছে যে চারটা, চারটাও না, আপনারা সর্বোচ্চ যদি দেন তাহলে যদি দুই দিন আগে শিডিউল দেন তাহলে সর্বোচ্চ দুইটা গান দিন, এর বেশি দেওয়ার চেষ্টা করেন না। আর যদি পাঁচ সাত দিন আগে দেন শিডিউল প্রোগ্রাম, তাহলে ওদের সঙ্গে একটু আলোচনা করে যে ভাই আমার সাত দিন পরে আমার শিডিউল, আমি সাত দিনের পরে কাজ নিব, তোমাকে আমি পাঁচটা বা ছয়টা গান দিলাম, ওটা ওদের সঙ্গে একটু আলোচনা করে নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলে সামঞ্জস্য রেখে যেটা করা যায় সেটা করবেন। আমি এটাই আপনাদের কাছে প্রত্যাশা করি।
রনি ভাই বলে গেছে, আমি কি সবার সাথে কাজ করতে পারবো কিনা? এক ঘন্টার বড় কন্টেন্ট হলে বিরতি কত সময়? দুপুর একটার মধ্যে খাবার আসতে হবে। আচ্ছা, আপনি সবার সঙ্গে কাজ করতে পারবেন, এতে কোনো বাধা বিপত্তি নেই, এতে কোনো বাধা বিপত্তি নেই। কিন্তু সেটা আমাদের যে নিয়ম নীতি, যে শৃঙ্খলা আছে, নীতিমালাটা আছে, সেই নীতিমালাটা মেনে আপনি সবার সঙ্গে কাজ করতে পারবেন। নীতিমালার বাহিরে আপনি করতে পারবেন না। এমন এখন দেখা যাচ্ছে প্রশ্ন আসতেই পারে যে ভাই আমার তো, আপনারা তো পাবনা মিডিয়া মালিক সমিতি, আমাকে রাজশাহী থেকে একটা চ্যানেল ফোন করলো সেখানে কাজ করার জন্য। হ্যাঁ, আপনি অবশ্যই করতে পারেন, ওখানে কোনো বাধা বিপত্তি নেই। আমাদের একই প্ল্যাটফর্মের আমাদের এই পাবনার মিডিয়ার মধ্যে যদি কোনো দ্বিমতকারী কোনো শিল্পী বা কোনো চ্যানেল থাকে, তাহলে সেগুলো আপনাকে বর্জন করে চলতে হবে। আশা করি আপনি বুঝতে পারছেন। আর এক ঘন্টার বড় কন্টেন্ট হলে বিরতি কত সময়? আসলে সচরাচর এক ঘন্টার বড় কন্টেন্ট খুব কমই হয়, হঠাৎ দুই একটা হয়। সেক্ষেত্রে আপনাদেরকেও একটু দেখতে হবে এবং চ্যানেল মালিকদেরকেও দেখতে হবে যে এখানে এরা একটা ঘন্টা বা দেড়টা ঘন্টা দাঁড়িয়ে আছে, ওদেরকে পাঁচ মিনিটের জায়গায় সাত মিনিট বা দশ মিনিট সময় দেওয়া দরকার। এটা মানবিক দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। আবার একটা কথা পিছন থেকে ওই টাইমে কিন্তু আমাদের রিপন ভাই বলে গেছে যে ভাই আমার কন্টেন্টই পাঁচ মিনিটের, তা আমি পাঁচ মিনিটের কন্টেন্ট করে তো পাঁচ মিনিট বিরতি দিব কেমনে? এটাও সম্ভব না কিন্তু। তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় কি আমরা একটা আনুমানিক হিসাব করতে পারি যে আমাদের যদি কন্টেন্ট হয় দেখা যাচ্ছে বিশ মিনিট পঁচিশ মিনিট, তাহলে কিন্তু আমরা পাঁচ মিনিট বিরতি দিলে কি দাঁড়ায় আধা ঘন্টা। তাহলে আমাদের ঘন্টায় আমরা যদি দুইটা কন্টেন্ট করতে পারি, দুইটা একটা ঘন্টায় দুইটা কন্টেন্ট করতে পারি, সেখানে পাঁচ মিনিট পাঁচ মিনিট দশ মিনিটের বিরতি আমরা দিতে পারি। তাই আমরা ঘন্টা চুক্তি হিসাব করতে গেলে দেখা যায় ঘন্টায় আমরা দশ মিনিট বিরতি পাই। সেই ক্ষেত্রে কাজের ক্ষেত্রে চ্যানেল মালিকের একটু ভালোর দিক চিন্তা করে বা চ্যানেল মালিক চিন্তা করতে হবে শিল্পীদের একটু ভালোর দিক কিভাবে রাখা যায়। তো দুই পক্ষই আমরা চিন্তা করে চ্যানেলকেও বাঁচানোর স্বার্থে এবং শিল্পীদেরকে ভালো রাখার স্বার্থে দুই মিনিট এদিক ওদিক হতেই পারে। অনেক সময় দেখা যায় যে আমাদের কন্টেন্ট সাজানো নাই, সেই ক্ষেত্রে আমাদের কন্টেন্টটা তৈরি করতে কিন্তু ওখানে পনেরো মিনিট দশ মিনিট সময় লেগে যায়। তখন তো আর আপনাদের আমরা বলতে পারবো না যে আপনারা বসে আছেন কেন। তো আপনারা এই বিষয়টা একটু মাথায় নেবেন। এই বিষয়টা মাথায় নিয়ে একটা দিনে কয়টা কন্টেন্ট হয়, কয় টাকা খরচ হয়, এটা আপনারা সবাই জানেন, আমরাও সবাই জানি। যারা আমাদের দর্শক তারা হয়তো জানে না, তারা আজে বাজে কমেন্ট করবে, মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা কিন্তু জানি যে একটা চ্যানেল মালিকের কত খরচ হচ্ছে, একটা শিল্পীর কত পরিশ্রম হচ্ছে। তো চ্যানেল মালিকদের প্রতি অনুরোধ থাকবে, শিল্পীদের একটু দেখবেন, ওদেরকে একটু সুস্থ রাখার চেষ্টা করবেন, কারণ ওরা সুস্থ থাকলেই আমাদের কাজ করতে পারবে। আর আপনারা দেখবেন যে আমাদের কতটা খরচ হচ্ছে, আমাদেরকে একটু আপনারা যদি দুইটা কাজ বাড়ায় দিতে পারেন আমাদের জন্য কিন্তু একটু ভালো হবে। আপনাদের প্রতি আমাদের তখন একটা টান থাকবে, ভালোবাসা থাকবে, এটাই অনুরোধ।
আর দুপুরের খাবার বিষয়টা সবাই চেষ্টা করবেন, আসলে এটা আমাদের জন্যই ভালো, যদিও রনি কথা বলছে, তারপরে আমি মনে করি যে আমাদের জন্যই ভালো। কেননা যখন জোহরের আজান পড়ে, একটা সময় আজান পড়ে, আজান দেওয়া শুরু হয়, ওই সময় থেকে শুরু করে সোয়া একটা পর্যন্ত কিছু আজান চলতেই থাকে। এই পনেরো মিনিট কিন্তু আমরা কাজ করতে পারি না। তাহলে কি ওই সময়টা যদি আপনারা খাবারটা সেরে নেন, বা ওই সময়টা যদি আপনারা মেয়েদেরকে ছেড়ে দেন যে তোমরা ড্রেস আপ চেঞ্জ করে আসো, ওরা কি, তাহলে কিন্তু আমাদের জন্যই সুবিধা। আপনারা চেষ্টা করবেন একটার মধ্যে খাবার পরিবেশন করার বা ওদেরকে ড্রেস আপ চেঞ্জ করার জন্য সময় দেওয়ার, তাহলে দুইটার মধ্যে আপনি আবার দুইটার পরে থেকে কাজ শুরু করতে পারতেছেন। রিয়াবু একটা কথা বলছে গাড়ির ব্যবস্থা, আসলে গাড়ির ব্যবস্থা করা কারোর পক্ষেই সম্ভব না। আপনার এলাকায় গাড়ির ব্যবস্থা করা কারোর জন্য, আপনি যদি বলতেন যে ভাই ওখান থেকে গাড়ি দিয়ে আমাকে এই পর্যন্ত পৌঁছায় দেন, সেটা আলাদা ব্যাপার ছিল। আপনি ভাড়া দিতে পারলে আমরা গাড়ি দিতে পারবো। আমার এলাকায় থেকে যদি আপনি গাড়ি চান আপনার বাসায় নামায় দেওয়ার জন্য, আপনি ভাড়া দিবেন, আমি গাড়ি দিতে পারবো। কিন্তু আপনার এলাকার থেকে হয়তো আপনার বাসা থেকে তিন কিলোমিটার দূরত্বে আমি কিভাবে গাড়ি দিব, এটা সম্ভব না। নয়টা তিরিশ মিনিট উনি চেষ্টা করবে আর কি আসার জন্য, এটা বলছে। তো আসলে বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে মানে বর্তমানে যারা আমাদের কাজ করতেছে তাদেরকেও কিন্তু আমরা বলে দিয়েছিলাম যে আপনারা নয়টার মধ্যে আসবেন। আসলে নয়টার মধ্যে অনেকেই নয়টার আগেও চলে আসে, অনেকের আসতে আসতে আরো দশ মিনিট লেট হয়। তো বিষয়টা হচ্ছে যে ইতিপূর্বে আপনারা দশটার মধ্যে আসার ইয়ে করতেন, দশটার মধ্যে অনেকেই আসতেন না, এগারোটা সাড়ে এগারোটা বারোটাও বেজে যাইতো আপনাদের। তো ভাই মানুষের বিপদ তো আর প্রতিদিন হয় না, আপনার বিপদ প্রতিদিন না, কিন্তু হয়তো আপনি গাড়ি পাচ্ছেন না একদিন হতে পারে, আপনি গাড়ি পাচ্ছেন না দুই দিন হতে পারে, কিন্তু আপনি গাড়ি পাচ্ছেন না তিরিশ দিনে হলে এটা তো মেনে নেওয়ার মতো না। আপনাকে আমি দেখবো না কেন? অবশ্যই দেখবো। আপনি যদি আমার সাইডটা দেখেন, আপনার সাইডটা আমি দেখবো। আপনার আমরা সবার জন্যই সমান নিয়মই করছি। নয়টার মধ্যেই আপনি আসার চেষ্টা করবেন। গাড়ির ক্ষেত্রে, রাস্তার ক্ষেত্রে পাঁচ দশ মিনিট বা দূরত্বর ক্ষেত্রে পাঁচ দশ মিনিট। যেমন বন্যা আসে হচ্ছে সিরাজগঞ্জ থেকে, আর মনির আসে হচ্ছে দিগুলিয়া থেকে, ইমন আসে খাগড়বাড়িয়া থেকে। এখন ইমন যদি ওই বাসা থেকে বের হয়ে আসে, যদি ও ইচ্ছা করলে সাতটার সময় আসতে পারে, ও এসে যদি কয় যে রানী আসে নাই, বন্যা আসে নাই, ওই মনির আসে নাই, কেন আসলো না, এটা তো মানে যুক্তিকতা হলো না ভাই। সবাই আমাদের একটা সমঝোতার মধ্যে আসতে হবে। ওদের দশ মিনিট দেরি হতেই পারে, তো সেই বিষয়টা আমরা আমলে নিব, সেই বিষয়টা আমরা দেখব। কিন্তু তার মানে এই নয় যে আপনার নয়টার সময় টাইম, আপনি আসবেন দশটায়, সাড়ে দশটায়, এগারোটায়, এটা কিন্তু হবে না। বা এটা একদিন হতে পারে, দুই দিন হতে পারে, সারা মাস যদি এরকম চলতে থাকে তাহলে সম্ভব না।
আর ড্রেস আপের যে বিষয়টা, আমরা কোনো শর্ট ড্রেস বা কোনো নেগেটিভ ড্রেসের কথা আপনাদেরকে বলি নাই। আমরা বিশেষ করে এটাই বলছি যে হয়তো আমার একটা কাজ করতে হবে, যে কাজটাতে আপনাকে একটু গরিব হইতে হবে, যে কাজ করতে হবে যে কাজটাতে আপনার হচ্ছে একটু মানে নতুন বইয়ের সিস্টেমে সাজতে হবে বা একটা ছাত্রী সাজতে হবে, এইরকম ড্রেস আপ। আমরা ড্রেস আপ বলতে এটা বোঝাই নাই যে আপনাদেরকে কোনো খারাপ ড্রেস বা শর্ট ড্রেস পরে আসতে হবে। আপনাদের হয়তো বড় জোর বললে শাড়ি বা একটা থ্রি পিস স্কুল ড্রেসের মতো, বা শাড়িটাই আপনি একটু গ্রামীণ মডেলে পরলেন কিংবা শাড়িটা একটু ডিজাইন করে পরলেন, এইটুকুই, অন্য কিছু না। আশা একটা মূল্যবান কথা বলছে, চ্যানেল মালিক কেন শিল্পীকে বলবো কাকে নেব, অমুক থাকলে কাজ করব না কেন, দুইটা পয়েন্ট আর কি। তো এটা আমি চ্যানেল মালিকদেরকে অনুরোধ করতেছি যে আপনারা ভিউ চান, আপনারা যদি ভিউ চান তাহলে কেন অন্যদের উপরে নির্ভর করেন? নিজেরা দেখেন যে আমার এই শিল্পীকে দিয়ে আমার ভিউ বেশি হচ্ছে, অমুক শিল্পীকে দিয়ে আমার ভিউ হচ্ছে না, আপনি নিয়েন না, যার ভিউ বেশি আপনি তাকেই নেন। কেন আপনি ওই মিলনের উপর চাপায় দিয়ে বা মামুনের উপরে চাপায় দিয়ে মিলনকে বা মামুনকে দোষী করতেছেন? খালি দোষীই না, ওদেরকে আর একটা সুযোগও করে দিচ্ছেন। এই সুযোগটা কিন্তু আসলে চ্যানেল মালিকরাই করে দিচ্ছে। এই টিম গঠন বলেন আর ওই যে আমার সাথে মিল দিয়ে থাক তাহলে তুই কাজ বেশি পাবি, এই সুযোগটা কিন্তু আমি আপনার চ্যানেল মালিকই করে দিছি। তো এই জিনিসটা আপনারা একটু প্রত্যাহার করেন, নিজের চ্যানেলের শিডিউল নিজেই দেন, কোন শিল্পীকে নিবেন না নিবেন নিজে নির্ধারণ করেন, তাহলে মনে হয় যে এই শিল্পীদের মধ্যে বা বাদকদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বা কোনো দল গঠন হবে না। আর আজকে যেহেতু আমরা এখানে মিল হওয়ার জন্যই আসছি, আশা আপু যে প্রশ্নটা করছিল অমুক থাকলে কাজ করবো না কেন, যেহেতু আমরা মিল হওয়ার জন্যই আসছি, তো আমার মনে হয় না যে আজকের পর থেকে আর কোনো শিল্পী বলবে যে আমি অমুক থাকলে কাজ করব না, অমুক চ্যানেলে কাজ করব না। এই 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 দ্বিধাদ্বন্দ্ব ভোলার জন্যই তো আমরা এখানে আসছি, নাকি বলেন? তো আমাদের মধ্যে তো মনে হয় এই দ্বিধাদ্বন্দ্ব আজকের পর থেকে আর থাকতেছে না। আমরা সবাই সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সকল চ্যানেলে সকল শিল্পীর সঙ্গে কাজ করব। শিল্পীদের কাজ বা ভুল বিষয়ে শুধু চ্যানেল মালিক বলবে, এটা শোভা আপু বলে গেছে, অনেক ধন্যবাদ। একটা কথা যেটা মূল্যবান একটা কথা, যে শিল্পীদের কাজ বা ভুল বিষয় শুধু চ্যানেল মালিক বলবে। হ্যাঁ অবশ্যই চ্যানেল মালিক বলবে, তবে আপনাদের প্রতি আর একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে চ্যানেল মালিকরা আপনারা একটু কঠোর হবেন। কোনো শিল্পী কোনো শিল্পীর সঙ্গে তর্ক বিতর্কে যেন না জড়ায়, কোনো শিল্পী যেন কোনো শিল্পীর গীবত আমার আপনার কাছে গিয়ে ভালো সাজার চেষ্টা না করে। যে শিল্পী মনে করেন যে আমাকে এসে বলল যে আজকে আশা গান শিখে আসে নাই, আমি কিন্তু গান ঠিকই শিখে আসছি, তো ওইখানে আপনি আশাকে ছোট করেন না, আর একজনকে বড় করার চেষ্টা করেন। আশাকে বলেন যে ও গান শেখে নাই, সেটা আমি ওর সাথে বসবো। আপনি যখন ওই শিল্পীর সঙ্গে বসতে যাবেন তখন কিন্তু ওই শিল্পী যে আপনার কাছে এসে ভালো সাজতে চাইলো সে কিন্তু আর ভালো সাজতে পারলো না, সে কিন্তু চিন্তা করলো না রে এর সাথে কুটনামি করে লাভ নাই। এই কুটনামি করার সুযোগটা আপনারা দিয়েন না, তাহলেই আমার মনে হয় যে এই সমস্যার সমাধানও হয়ে যাবে।
আর এক দুইটা পয়েন্ট আছে। একটা পয়েন্ট হচ্ছে বিপ্লবের, যে একটা শিল্পীর সঙ্গে সে কাজ করবে না। আসলে এটা হচ্ছে বিপ্লবের ফ্যামিলিগত বিষয়, সেটার বিষয়ে সিদ্ধান্ত অলরেডি কামরুল ভাই ওপেনই দিয়ে গিয়েছে। আর একটা হচ্ছে বন্যার, যে সে এনামুল থাকলে কাজ করবে না, এটাও তার একটা ফ্যামিলিগত বিষয়, কারণ এটার সঙ্গে লাইফ জড়িত, তাদের পার্সোনাল লাইফ জড়িত। এই বিষয়টা অবশ্যই আমরা আমলে নিব, কারণ যেহেতু একটা ঝামেলা সৃষ্টি হয়েছে ওদের মধ্যে, তো আশা করি যে হ্যাঁ ওদের পার্সোনাল সমস্যা, আপনার পার্সোনাল সমস্যা একটু তুলে ধরেন। ভাইয়া শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, বন্যা এনামুল ছিল হচ্ছে স্বামী স্ত্রী, ওদের মাঝে এখন সারাসারি। আপনি আমি কি স্বামী স্ত্রী নাকি? তাহলে আপনার এটা পার্সোনাল সমস্যা হতে পারে না। আর যদি এটা পার্সোনাল সমস্যা হয় তার মানে আপনি এখানে মিল হওয়ার জন্য আসেন নাই। আমি সেটাই তো বললাম, আপনার দ্বিধা থাকতে পারে, আপনার দ্বিধার বিপক্ষে না আমি, তার মানে আপনি এখানে মিল হওয়ার জন্য আসেন নাই। যদি আপনি মিল হওয়ার জন্য আসতেন তাহলে এই কথা থাকতো না। আপনার মুখ থেকে আমার শোনা যে আপনি বলছেন আমরা অতীত ভুলে যাব, অতীত ভুলে আমরা এখানে মিল হওয়ার জন্য আসছি, একসঙ্গে কাজ করার জন্য আসছি। অতীত যদি ভুলেই যাবেন, বন্যা যদি তার অতীত ভুলেই যাবে, তাহলে কেন আপনি আজকে এই কথা বলবেন? তাহলে বন্যার বিচারটা আমার কমিটি সমিতি করে দিক, সমিতি তাহলে বন্যার বিচারটা করে দিক। বন্যাকে যদি থামিয়ে দেওয়া হয় যে তুমি অতীত ভুলে যাও, তাহলে আপনাদের অতীত ভুলে যেতে হবে। হ্যাঁ, তাহলে অতীত ভুলে গেলে তো এখানে এই কথা আসে না, আমরা অমুক চ্যানেলে কাজ করবো না। তাহলে ভাই সেটা আপনি মিল হইতে আসেন না। তাহলে বলেন যে ভাই আমার কিছুটা সমস্যা আমার মধ্যে বিরাজ করতেছে, কিছুটা সমস্যা আমি রেখে দিচ্ছি।
ব্যক্তিগত সমস্যায় যদি থাকে তাহলে তো মিল হলো না, তাহলে এত দূর পানি গড়ানোর তো কোনো মানে নেই। হ্যাঁ তাই তো,
আচ্ছা, আমি এখন আপনাদের বেতন, এই থামেন সবাই, এই আপনাদের যার ভালো লাগবে সে কাজ করবেন, যার ভালো লাগবে না সে কাজ করবেন না। কারোর সঙ্গে আমরা জোরাজোরিও করব না, কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহারও করব না। আপনাদেরকে আমরা নিমন্ত্রণ করে অতিথি হিসাবে ডেকে নিয়ে আসছি। আপনাদেরকে সাধুবাদ জানাই যে আমাদের মতো মানুষের, আমাদের মতো নিম্ন পর্যায়ের মানুষের ডাকে আপনারা সাড়া দিয়ে এখানে আসছেন। তো এজন্য আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো সারা জীবন। তো আপনারা কাজ করলেও আমরা খুশি, কাজ না করলেও আমরা খুশি। আপনারা যেহেতু মিল হওয়ার জন্য আসছেন, আমরাও মিল হওয়ার জন্যই আসছি। আমরা চেষ্টা করেছি আপনাদের দাবি দাওয়া পূরণ করার জন্য, আপনাদের কথা রাখার জন্য, আপনাদেরকে মূল্য দেওয়ার জন্য। তো আশা করি আপনারা আমাদের দিকটা বিচার বিবেচনা করে আমাদের সঙ্গে কাজ করবেন, এই মতামতই প্রকাশ করবেন শেষ পর্যন্ত। আমি এখন বেতন স্কেলটা একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
মনির দুই হাজার টাকা, বিপ্লব দুই হাজার টাকা, বন্যা দুই হাজার টাকা, রিয়া দুই হাজার টাকা, শোভা দুই হাজার টাকা, মিম দুই হাজার টাকা, আলামিন আঠারোশো টাকা, রানী দুই হাজার টাকা, আশা দুই হাজার টাকা, নাইমা পনেরোশো টাকা, আতিয়া পনেরোশো টাকা, ইমন ষোলোশো টাকা, সাথী সাতশো টাকা, ফুলমতি আটশো টাকা, মিতু এক হাজার টাকা, রনি দোতারাবাদক তেরোশো টাকা, বিটল আটশো টাকা, হীরা সাতশো টাকা, ওস্তাদ লতিফ পনেরোশো টাকা, শরীফ ভাই তেরোশো টাকা, মানিক বিটবক্স ঢোল এক হাজার টাকা, সজীব দোতারা পনেরোশো টাকা, মহিদুল ভাই বিটবক্স এক হাজার টাকা। আরো কিছু ছোট শিল্পী বা নতুন শিল্পী আছে যাদেরটা আমরা নির্ধারণ করেছি, কিন্তু সেটা আমরা এখনই প্রকাশ করলাম না, ওটা আমরা তাদেরকে জানিয়ে দিব। এখন আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, ইতিপূর্বে আমার ভুল থাক, আপনাদের ভুল থাক, আর যারই ভুল থাক, সমস্ত ভুল, সমস্ত ভেদাভেদ, সমস্ত রাগ, হিংসা, প্রতিহিংসা যার যা আছে, যার প্রতি আছে, সেগুলো আপনারা ঝেড়ে ফেলে দেন। ঝেড়ে ফেলে দিয়ে আমরা চলুন আগামীতে সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আমার মনে হয় চ্যানেল মালিকদের জন্য ভালো হবে, শিল্পী সব যারা আছেন তাদের জন্যও ভালো হবে। কারণ আমাদের যে সকল দর্শকগুলো আছে তারা চায় যে আমরা সবাই একসঙ্গে মিলিত হয়ে কাজ করি। সেই প্রচেষ্টাই কিন্তু আজকে আমাদের এই আয়োজন। এই আয়োজনে আপনারা অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, সকাল থেকে এখন অবধি অনেক সময় নষ্ট করে আপনারা আমাদের পাশে ছিলেন। তো আমি আশা করব যে শেষ পর্যন্ত আমরা সবাই হাসি খুশি মনেই আমরা বাড়ি ফিরতে পারবো, সেই প্রত্যাশাই করতেছি। তো আপাতত এ পর্যন্তই। আমি সবাইকে ফর্ম হয়তো পৌঁছায় দিয়েছে, তো আপনারা সবাই ফর্মগুলো পড়বেন এবং ফর্মগুলো পড়ে বিস্তারিত পড়ে জেনে বুঝে আপনারা আপনাদের যে খালি ঘরগুলো আছে, শূন্যস্থানগুলো আছে, সেগুলো পূরণ করে আজকে থেকে আমরা সবাই পাবনা মিডিয়া মালিক সমিতি বলেন, পাবনা শিল্পী সমিতি বা যেটাই বলেন, আমরা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো এই প্রত্যাশা করে আমি আপাতত আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার সমস্যা?